এখান থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করা যায়, অর্থাৎ হচ্ছে ভেড়ামারা উপজেলা কুষ্টিয়াতে। আর এই হচ্ছে বিজয় 2024, অর্থাৎ বিজয় 2024। আর এইটি একটি গোল চত্বর, সুন্দর। এটি হচ্ছে পাকশি ব্রিজ বা হার্ডিঞ্জ ব্রিজ বা লালন শাহ সেতু আর কি। লালন শাহ সেতুর টোল প্লাজা থেকে এসেই এই পারে পার হয়ে এসেই হচ্ছে এখানে দেখা যাবে এই সুন্দর এই চত্বরটি। তো ওই পাশের চত্বর এবং এই পাশের চত্বর সত্যিই মনোমুগ্ধকর, সত্যি অসাধারণ একটি চত্বর। আর এই বিজয় চত্বরের কারণে এটি এখন আরও সুন্দর হয়ে উঠেছে অনেকটাই। তবে ওই পাশে লালনের ছবি ওটিও না রাখা উচিত। এই পাশে হচ্ছে বন, ফরেস্ট, এই যে বন জঙ্গল।
বাঘ ভাল্লুক কিছু হবে বানর বানর আছে, বানর
এই বনে কি কি আছে? এই বনে বানর আছে, আমরা যদি
মানুষের বাড়ি থেকে খাবার নিয়ে চলে আসে।
খাবার নিয়ে চলে আসি না। আর নদীটা যেটা সেটা হচ্ছে পদ্মা নদী,
যখন বের হয় তখন একসাথে বের হয়, এরা রাস্তা বলক করে রাস্তা বলক
রাস্তা ব্লক করে দেয়। আচ্ছা, বানর আসে প্রচুর পরিমাণে এখানে। লিটনের কাছ থেকে যেটি জানতে পারলাম, no entry authorise vehicles only, মানে এখানে এন্ট্রি নাই, বনে ঢোকার মতন কোনো এন্ট্রি নাই, যে শুধু যারা বন কর্তৃপক্ষ তারাই ঢুকতে পারবে। ওখানে যে রাস্তাটি ছিল বনে সেটি বন্ধ করে দিয়ে দিয়েছে। এই হচ্ছে লালন শাহ সেতু টোল প্লাজা। আমরা টোল প্লাজাতে আবার আসলাম। এটা কোন দিক দিয়ে আসলাম? ও, এই দিক দিয়ে আবার ঢুকতে হবে।
দুটোই পাই যাবে চলে।
আমরা কোন দিক দিয়ে গেলাম তখন? ওই পাশ দিয়ে। ও, যাওয়ার সময় টোল প্লাজার এপারে আর টাকা নিবে না, যখন আবার পার হবো তা আবার টাকা দিতে হবে। 10 টাকা টোল প্লাজাতে এখানে 10 টাকা। মোটর সাইকেল মাইক্রোতে কয় টাকা ভাই? 100 টাকা। ও আচ্ছা, এই হচ্ছে টিকিট, 10 টাকার টিকিট কাউন্টার থেকে। ভাই মাথায় বাড়ি দেন না, মোটর সাইকেল চলে আসলো, ওইটা আবার পড়ে গেছে। এই হচ্ছে Lalon Shah toll plaza. Lalon Shah toll plaza আমরা আবারও পার হলাম দ্বিতীয়বারে। এই দিক দিয়ে এখন যাব, ওই দিক দিয়ে এসেছি, এখন এই দিক দিয়ে চলে যাব। লালন শাহ ব্রিজ,
গাড়ির অনুমতি দেয়নি।
এগুলা কি অনুমোদন নাই? চেকপোস্টে আটকা আছে এগুলা।
এই যে টাকা ফাঁকা
ও আচ্ছা, এগুলো মেরামত হচ্ছে। এই যে লালন শাহ সেতু সাইনবোর্ড, তিনজন নিয়ে চলে যাচ্ছে। এটা কেমন? মোটর সাইকেলে তিনজন নিয়ে পার হয়ে গেল চেকপোস্টে। এখানে টোল প্লাজাতে আটকানো উচিত এইগুলো। তিনজন মোটর সাইকেলে নিয়ে চলে যাবে। আমরা অনেক জায়গায় আমাদেরকে আটকাই ছোট ছোট রোডেও। আর এই পারে আছে অসংখ্য পাথর রিজার্ভ করা আছে।
পাথর পাথর
আস্তে আস্তে কুয়াশায় ঢেকে যাচ্ছে। আমরা যখন আসলাম ফুল রোদ ছিল, এখন ফুল কুয়াশায় ঢেকে যাচ্ছে। কি একটা অবাক কাণ্ড, মানে পানির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির সাথে কি একটা মিল, কি একটা কত সুন্দর একটা মিল, সামঞ্জস্য।
কেমন যেন ঝাপসা লাগছে না, মনে হচ্ছে কিছুই নেই সামনে।
নদীর ভিতরে মানুষগুলোকে মনে হচ্ছে লিলিপুট, ছোট্ট ছোট্ট মানুষ। বিমান থেকে নিচ দিকে তাকালে ঠিক যেরকম লাগে দেখতে, ঠিক সেরকম অনেক মানুষ আছে, অনেক কাপল আছে, তারা বিভিন্ন ছবি টবি উঠাচ্ছে। আর এই হচ্ছে পাকশী ব্রিজ, পুরো ব্রিজটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন যে পাকশী ব্রিজের সৌন্দর্য আর কত সুন্দর এবং কত দীর্ঘ একটি ব্রিজ।
ব্রিটিশ করেছিল 200 বছর আগে, 200 বছর আগে এইভাবে
ব্রিটিশদের 200 বছর না, এখনো মেরামত হয়নি, ওইভাবে আছে, মেরামত করতে হয় না মনে হয়, হালকা পাতলা করে হয়তো বা।
কিছুই করা হাতি করা
হার্ডিঞ্জ ব্রিজ পার হচ্ছে আমরা,
মানে করা আছে বলতে ওই যে বিদ্যুতের লাইনের তারটা শুধু টানি সেই।
ওই বিদ্যুৎ লাইনের তার ব্রিটিশদের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভারতের দেশে ওরা।
লালন শাহ সেতু পার হচ্ছে দর্শক, আর ওই পাশেই হচ্ছে আছে হার্ডিঞ্জ ব্রিজ বা পাকশী সেতু, যেটি দিয়ে হচ্ছে রেল চলাচল হয়।